আমাকে যারা মারামারি করেন, ট্রল করেন, বাজে মন্তব্য করেন, firstly I would like to say really really thank you so much. কারণ আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন, আমি 5 বছরে যেই কাজ করে বেশি দূর যেতাম, আপনি মারামারি করে 5 বছরে কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? আর তোমরা যারা এসেছো, তোমাদেরকে আমি ভালোবেসে বলছি, অনলাইনের মারামারিতে যাবা না। অনলাইনের সব তথ্য কিন্তু সত্য হয় না। অনলাইনে মানুষ খালি ভিউ চায়, কন্টেন্ট ক্রিয়েটর জাস্ট ভিউ চায়। একটা পেজে কোনো ভিউ নাই, আমার ভিডিও দিয়েছে 5 মিলিয়ন ভিউ, 10 মিলিয়ন ভিউ, ওর মাথা খারাপ, কি রে হুজুরকে তো পাইছি মাশাআল্লাহ, এখন বানা কন্টেন্ট খালি। এজন্য আমার কথা হচ্ছে একটা, আমরা মারামারিতে যাব না। সুন্নি হোক, আলিয়া হোক, কওমি হোক, জামাত হোক, হেফাজত হোক, চরমোনাই হোক, যেই হোক না কেন, আমার কথা একটা, দলমত দিয়ে নয়, আমি সবাইকে ইসলামের জন্য, আল্লাহর জন্য ভালোবাসি, ঠিক কিনা বলেন? অতএব আজ থেকে আমাদের মারামারি কি চলবে না বন্ধ হয়ে যাবে? আল্লাহ আমাদের সবাইকে ঐক্যতার সাথে কাজ করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। আচ্ছা যুবক ভাইরা বলো তো, আমার কোনো ভিডিও কখনো এরকম পাইছো যে আসিফ হুজুর অমুক হুজুরকে বাঁশ দিয়েছে? আমি কিন্তু এটা সত্য শুনতে চাই, কোনো পাইছো? পাইছো? আমার কোনো ভিডিও যদি পাও, কোনো ভাইকে না আমি বলেছি কোনো মাহফিলে, দেখবা আমি পজিটিভ বলেছি, আমি নেগেটিভটা বলি নাই। কারণ আমার কথা হচ্ছে, এই আলেমরা যদি ঐক্যবদ্ধ হয়, পুরো বিশ্বে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তো আজহারিকে আমি দেখেছিলাম মানুষরা ব্যানার টাঙিয়ে, I am so sorry to mention that story, but আমাকে বলতে হবে মোটিভেট করার জন্য। এখনো ইউটিউবে আছে, দেখবেন, ব্যানার টাঙাইছে, বিশাল লম্বা ব্যানার, আজহারির ছবি দেওয়া, আর জুতা নিয়েছে কয়েকটা, আর দিচ্ছে বাড়ি, আর বলছে আজহারির গালে জুতা মারো তালে তালে, এই টাইপের স্লোগান। নাউজুবিল্লাহ, আমি বলতে চাচ্ছি না এটা, আমার মানে বলার কোনো মন নাই। তো আমার তখন মনে এত আঘাত লেগেছে যে আল্লাহ, এত বড় অসম্মান, এত বড় ইনসাল্ট। কিন্তু আমি এখন বুঝি আল্লাহর একটা আয়াত, وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহ যাকে সম্মানের চেয়ারে বসাইতে চায়, পৃথিবীর কোনো শক্তি তাকে নামানোর কোনো সাহস রাখে না, যুবক ভাইরা। He has all the powers in his hand. সব ক্ষমতা তার হাতে। তো আমাকে যারা মারামারি করেন, ট্রল করেন, বাজে মন্তব্য করেন, firstly I would like to say really really thank you so much. কারণ আপনি যদি আমাকে নিয়ে মারামারি না করতেন, আমি 5 বছরে যেই কাজ করে বেশি দূর যেতাম, আপনি মারামারি করে 5 বছরে কাজের কাজ আপনি নিজেই করে দিয়েছেন, ঠিক কিনা বলেন?